জয় হিন্দ বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের উনিশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে আমাদের ভারতের অন্যতম সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মর্মান্তিক মৃত্যু ঘটে। তেইশে সেপ্টেম্বর যখন তাকে শেষ বিদায় জানার জন্য আসামে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন লক্ষ লক্ষ মানুষ চোখে জল নিয়ে রাস্তায় নেমে আসে প্রিয় সঙ্গীত শিল্পীকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে। তার শেষ যাত্রার ভিড় এতটাই বিশাল ছিল যে তা ইতিহাস সৃষ্টি করে। গোটা বিশ্ব তাকিয়ে থাকে সেই দৃশ্যের দিকে। আসাম সরকার শোক প্রকাশ করে টানা তিন দিনের ছুটি ঘোষণা করে। কিন্তু প্রশ্ন হচ্ছে বন্ধুরা, জুবিন গার্গের প্রতি এই গভীর ভালোবাসার কারণ কি? কেন গোটা আসাম তার জন্য অশ্রু ঝরাচ্ছিল? চলুন এই ভিডিওতে আমরা জানি মহান শিল্পী জুবিন গার্গ সম্বন্ধে। বন্ধুরা, জুবিন গার্গ এমন এক সময় মিউজিক ইন্ডাস্ট্রিতে প্রবেশ করেছিলেন যখন আসাম জ্বলছিল। সেই সময় এক সংগঠন উলফা নতুন দেশ গঠনের স্বপ্নে লড়াই করছিল, আর তাদের দমন করতে ইন্ডিয়ান আর্মি চালাচ্ছিল অপারেশন বজরং। চারিদিকে ছিল শুধু গুলি, আগুন আর ভয়ের বাতাস। ঠিক সেই অশান্ত সময়ে অর্থাৎ উনিশশো বিরানব্বই সালে জুবিন গার্গ তার প্রথম গান অনামিকা রিলিজ করেন।
অমানিশা সাৰে আছে আৰু সাৰে আছো মই।
গানটা হিট হতেই আসামের অন্ধকারে যেন এক টুকরো আলো জ্বলে ওঠে। জুবিন গার্গ হয়ে ওঠে প্রেম, শান্তি আর আশার এক পথিক। তার গানে ফুটে উঠতে থাকে আসামের কৃষ্টি, সংস্কৃতি, ভাষা আর আত্মা। কিন্তু বন্ধুরা, তিনি শুধু গায়কই ছিলেন না, তিনি ছিলেন একজন প্রতিবাদী কণ্ঠ। দুই হাজার সালের মধ্যেই জুবিন গার্গ হয়ে ওঠে পুরো নর্থ ইস্টের আইকন। বিহু উৎসব মানেই জুবিন, আর জুবিন মানেই আনন্দর ঢেউ। দুই হাজার ছয় সালে তিনি বলিউডে কাজ করার জন্য মুম্বাইয়ে যান এবং সেখানে গিয়ে তিনি গ্যাংস্টার মুভিতে ইয়া আলী গানটা গেয়ে গোটা এশিয়া কাঁপিয়ে দেন। তারপরেই আবার ক্রিস মুভিতে দিল তুহি বাতা। তিনি যখন বলিউডে সফলতার শীর্ষে পৌঁছে যান, ঠিক সেই সময়ই ঘোষণা করেন তিনি বলিউড ছাড়ছেন, কারণ বলিউডে অনেক অহংকার আছে। বন্ধুরা, তিনি প্রায় আটত্রিশ হাজারেরও বেশি গান গেয়েছেন এবং চল্লিশটি আলাদা আলাদা ভাষায়। তবে তার জনপ্রিয়তার আসল কারণ শুধু তার এই গানগুলি ছিল না, তার জনপ্রিয়তার আসল কারণ ছিল তার মানবতা। কখনো দিনমজুরদের সঙ্গে বসে খাওয়া, কখনো রিক্সা চালককে সাহায্য করা, বন্যা হোক বা দরিদ্র, তিনি নিজের হাতে খাবার পৌঁছে দিতেন। কলেজের ফিস হোক বা মেডিকেল হেল্প, যে যেটার জন্য আসতো তাকে সেটা দিয়েই সাহায্য করতেন। এমনকি করোনার সময় নিজের তিনতলা বাড়ি কোয়ারেন্টিন সেন্টার হিসেবে দিয়ে দেন। কিছু রিপোর্ট অনুযায়ী তিনি প্রায় আঠারোটিরও বেশি শিশুকে দত্তক নিয়েছিলেন। বন্ধুরা, জুবিন গার্গ শুধু শিল্পী নন, তিনি ছিলেন একজন রিয়াল লাইফ হিরো, একজন রেবেল, একজন বিদ্রোহী।
Because I'm a rebel, I'm a fighter. I'm always a fighter.
I'm not a politician, I'm a fighter.
এমনকি তিনি নির্ভয়ই বলতেন, আমার কোনো জাতি নেই, আমার কোনো ধর্ম নেই, আমি মুক্ত। দুই হাজার তেরো সালে জুবিন গার্গের আরও এক অসামান্য সাহসের প্রমাণ পাওয়া যায়, যখন আসামে বিহু উৎসবের সময় আসামের উলফা গোষ্ঠী বিহু উৎসবে হিন্দি গান নিষেধাজ্ঞা জারি করেন। উলফা গোষ্ঠী বলেন, বিহু উৎসবে হিন্দি গান তাদের সংস্কৃতিকে নষ্ট করতে পারে, তাই কেউ যাতে হিন্দি গান না গায়। উলফার এই হুঁশিয়ারিতে সব শিল্পী ভয় পেল, কিন্তু জুবিন গার্গ সরাসরি চ্যালেঞ্জ করলেন, বললেন সঙ্গীতের কোনো ভাষা হয় না, সঙ্গীতের কোনো ধর্ম হয় না। তিনি উলফাকে চ্যালেঞ্জ করে বিহু উৎসবে হিন্দি গান গাইলেন। এরপর উলফা তাকে হত্যার হুমকি দেয়, তবুও তিনি পিছিয়ে যাননি। বন্ধুরা, যে দেশে একজন সাধারণ মানুষ সাধারণ একজন নেতাকে প্রশ্ন করতে ভয় পায়, সেই দেশেই জুবিন গার্গের মতো একজন শিল্পী বন্দুকধারী সংগঠনের বিরুদ্ধে দাঁড়িয়ে যান। এমনকি বন্ধুরা, দুই হাজার উনিশ সালে যখন বিজেপি সরকার সিএ আইন নিয়ে আসেন, তখন গোটা আসামের মানুষ এর বিরোধিতা করছিল, আর সেই আসামের মানুষের পক্ষে জুবিন দাঁড়িয়ে পড়ে। জুবিন বলেন, আমি বেঁচে থাকা পর্যন্ত এই আইন আসামে লাগু হতে দিব না। তিনি এই আইনের বিরুদ্ধে একটি গানও গেয়েছিলেন, পলিটিক্স না করিব বন্ধু।
পলিটিক্স নকরিব বন্ধু, জাতির মাটির গান গুনগুনাও।
দুই হাজার চব্বিশ সালে যখন আসাম সরকার আসামের গুয়াহাটিতে একটি রাস্তা নির্মাণের জন্য গাছ কাটার সিদ্ধান্ত নেয়, তখন সেই এলাকার সাধারণ মানুষ এর বিরোধিতা শুরু করে। ফলে সাধারণ মানুষের সাথে সাথে জুবিন গার্গও সেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তিনি সরাসরি বিজেপি সরকারকে বলেন, যদি গাছ কাটা শুরু হয় তাহলে আমি রেভলিউশন শুরু করে দেব। বন্ধুরা, যেখানে বহু সেলিব্রিটি চুপ করে থাকে, সমাজে খারাপ কিছু হলে আওয়াজ তুলে না, সেখানে জুবিন গার্গ প্রমাণ করে দিয়েছেন একজন সত্যিকারের শিল্পী শুধু গানেই নয়, সমাজেও প্রভাব ফেলতে পারে। আর একজন পপুলার সেলিব্রিটি যদি সমাজে মানুষের পাশে দাঁড়ায়, কুকর্মের বিরুদ্ধে কথা বলে, তাহলে সেটা কতটা ইফেক্টেড হয়, কতটা শক্তিশালী হয়, সেটা জুবিন গার্গ প্রমাণ করেই এগিয়েছেন। আর বন্ধুরা, এখান থেকেই প্রমাণ হয় জুবিন গার্গ একজন সত্যিকারের রেবেল ছিলেন। তাই আপনাদের কাছেও যদি জুবিন গার্গ সম্বন্ধে কিছু তথ্য থাকে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।